নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের শিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রে শিব সৃষ্টি স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করা হয়। এবার জেনে নেওয়া যাক শিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি। শিবরাত্রি ব্রত শুরু হবে চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ ইংরেজির আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে নয়ই মার্চ সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। বাবা ভোলেনাথ হলেন এই জগৎ সংসারের পিতা। শিবরাত্রি ব্রতে চার প্রহরে পুজো করার বিশেষ নিয়ম আছে, আর চার প্রহর পুজো করলে বাবার বিশেষ কৃপা লাভ করা যায়। কাল থেকে সাধারণত এই চার প্রহরের পুজো করতে হয়। এই চার প্রহরের পুজোর সময়সূচি হল: প্রথম প্রহর সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রি নটা আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত নটা আঠাশ মিনিট থেকে রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পুজো হবে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।